বন্ধুরা, মনকে শক্ত করে বসুন, কারণ অনেক বছর পর একটি দুর্দান্ত ভ্যাম্পায়ার মুভি মুক্তি পেয়েছে, যা হিন্দিতে ডাব পাওয়া যাচ্ছে। মুভিটা খুব ভয়ের। মুভিটি বিশ্বের প্রাচীনতম ড্রাকুলা মুভির রিমেক, যা ছিল বিশ্বের প্রথম ড্রাকুলা ভ্যাম্পায়ার মুভি। ফিল্মটি আপনাকে ভয়, আবেশ, অবদমিত আকাঙ্ক্ষা এবং মানব প্রকৃতির অন্ধকার দিকগুলির থিমগুলি অন্বেষণ করতে বাধ্য করবে একটি হরর মুভির মাধ্যমে।
Vanish of the lives of those you love.
এটি পরিচালক রবার্ট এগার্সের চতুর্থ ফিচার ফিল্ম। এটিও আমার এবছরের সবচেয়ে প্রতীক্ষিত ছবি।
And if you don't submit,
অবশেষে এটি দেখার পরে অনেক ক্ষেত্রে এই মুভিটি 1922 সালের অরিজিনাল মুভিটিকে ছাড়িয়ে গেছে, যার এটি একটি রিমেক, যা এটিকে বছরের সেরা হরর ফিল্মের জন্য আমার ব্যক্তিগত পছন্দ করে তোলে।
Here, Nosferatu. Yes.
মুভিটির নাম নসফেরাতু, এবং এরকম মুভি সম্পর্কিত ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন।